পশ্চিমবঙ্গে অভিনেত্রী সায়ন্তিকা তৃণমূলের রাজনীতির সঙ্গে জড়িত থাকলেও এবার লোকসভা ভোটের টিকিট মেলেনি নায়িকার। শুধু সায়ন্তিকা নন, দলের প্রতি অভিমান আছে বহু তারকার। গুঞ্জন রটেছে অভিনয় কিংবা রাজনীতির মাঠ কোথাও নাকি পা শক্ত করে দাঁড়াতেই পারছে না সায়ন্তিকা। তবে কি বিয়ে করে সংসারী হবেন নায়িকা, এমন প্রশ্ন আসছে সামনে। একবার গুঞ্জন রটেছিল বাংলাদেশের অভিনেতা জায়েদ খানের সঙ্গে প্রেম করছেন নায়িকা। এবার নিজের বিয়ে এবং জায়েদ খান প্রসঙ্গ ভারতীয় গণমাধ্যম সংবাদ প্রতিদিনকে স্পষ্ট বার্তা দিয়েছেন অভিনেত্রী। আপনি কি বাংলাদেশের বউ হচ্ছেন? এমন প্রশ্নের জবাবে সায়ন্তিকা বলেন, না না, একেবারে কারোর বউই হচ্ছি না। তাহলে জায়েদ খানের বউ হচ্ছেন না? এমন প্রশ্নে সায়ন্তিকা বলেন, আমি কারোর নামে মিথ্যে অপবাদ দেই না। জায়েদ খান ভীষণ ভালো একজন মানুষ, আমাকে সত্যি সাহায্য করেছেন, সম্মান দিয়েছেন। সায়ন্তিকা আরো বলেন, বাবা মা এখনই আমাকে বিয়ে দিতে আগ্রহী নন। আমি তো সবসময় মিডিয়া বন্ধুদের বলি পাত্র খুঁজে দিতে, সবাই দেবে বলে, কিন্তু আর দেয় না। আমার তো পাত্র খোঁজার সময় নেই। চব্বিশ ঘন্টা বাঁকুড়ায় পড়ে থাকলে কোথা থেকে আমি প্রেম করব? এর আগে বাংলাদেশের অভিনেতা জায়েদ খানের সঙ্গে সায়ন্তিকার প্রেমের গুঞ্জন রটেছিল। বাংলাদেশে এসে সিনেমা শুটিং না করে পশ্চিমবঙ্গে ফেরত যান তিনি, যা নিয়ে ভারত বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোতে তুমুল আলোচনা হয়।